বিশ বছর খাটাইয়া গলাইছি, বউডা লড়ছে না। আর মোহন জীবনে গো বউয়ে গুসা করতো না। দুইটা ছেলে দুইটা গো মেয়ে, আর তো দুইজন বাড়াই না। আমরা দুইজন বুঝা লাইছি চাউলের দাম জাগা বাইরা, আমরা আর তো সংসার বাড়াই না। ও গো ভাই, আমরা বুঝা লাইছি দুইজন, আমরা বুঝা লাইছি দুইজনে গো সংসার বাড়াই না। দিন তো দিন খালি কঠিন আইব দুইজনে লাই বুঝা। ওরে দেখতাছি তো বাঙ্গারির বার লইয়া গুইরা, সংসারটারে বড় দেখলে মাথা জাগা গুইরা। আমার তোরে সম্পদ নাই রে কি দিমু ফুলাবন যাইয়া। আমরা দুইজনে বুঝা লাইছি আর তো সংসার বাড়াই না। দুইটা ছেলে দুইটা গো মেয়ে, আর তো দুইজন নেই না। ইমন মিলে চলতে আসি, আর তো সংসার বাড়বে না।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, আপনি এই গানগুলো কিভাবে মুখস্থ করেন বা শিখছেন কিভাবে?
আমি কই ইটাই আমার উস্তাদ নাই ভাই, নিজে বানাই গাইছি। উস্তাদ তারা দেখবেন আমারে টেবির ভিড়তে আলখা।
আচ্ছা।